এলে মনে তুমি আমার
ভালোবাসা আশা নিয়ে।
Hello friend, welcome my YouTube channel. তো আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো শুরুতে প্রিভিউ দেখে নিয়েছেন। তো আজ আমি এই ভিডিওর টিউটোরিয়াল দেবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে অ্যালাইট মোশন ওপেন করে নেবো। অ্যালাইট মোশন ওপেন হয়ে গেলে প্লাসে ক্লিক করবো। এখান থেকে 9:16 রেশিও নিয়ে এডিট করে দেবো। তো শুরুতে আমার গান অ্যাড করতে হবে। তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, যে গানটি বানিয়েছিলাম সেই গানটি অ্যাড করে নেবো। তো গানটি চলে এসেছে, গানটি ভিডিও আছে, গানটিতে ক্লিক করবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, স্টাক অডিও করে দেবো, ভিডিও ডিলিট করে দেবো। তো শুরুতে চলে আসবো। তো প্রথমে আপনি গানটি শুনে শুনে গানের ভিডিওটা বসিয়ে নেবেন। তো আমি এখানে কিছু ভিডিও বসিয়ে নিয়েছি। তো শুরুতে চলে আসবো। তো আমার প্রথমে শেপ অ্যাড করতে হবে। তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে একটি শেপ নিয়ে নেবো। শেপটা আমি ভিডিও শেষে অব্দি নিয়ে নেবো। তো ভিডিও শেষে আসবো, এই অপশানে ক্লিক করবো, শেষে অব্দি চলে আসবে। তো শুরুতে চলে আসবো। তো এই শেপে আমি মুভ অপশানে আসবো, জুম অপশানে আসবো, সাইজটা আমি একটু বড় করে নেবো। ব্যাকে চলে আসবো। তো এই শেপে আমার একটি ইফেক্ট দিতে হবে। তো আমি শেপে ক্লিক করবো, ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, কালার অপশানে ক্লিক করবো, গাছের ব্লারটা নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো গাছের ব্লার এখানে 0.350 করে দেবো। তো এবার একটি ফটো নিতে হবে। তো প্রথমে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে একটি ফটো নিয়ে নেবো। তো আমি একটি ফটো নিয়ে নিয়েছি। তো ফটো ভিডিও শেষ অবধি করে দেবো। তো ভিডিও শেষে আসবো, এই অপশানে ক্লিক করবো, তো শেষ অবধি চলে আসবে। তো শুরুতে চলে আসবো। তো ফটোটি আমি চেপে ধরে শেপের নিচে নিয়ে চলে আসবো এবং এই শেপ ওই ফটো একসাথে মার্ক করবো। উপরে প্রথম অপশন ছেড়ে দিয়ে দ্বিতীয় অপশানে ক্লিক করবো, তো এটা গ্রুপ হয়ে যাবে। তো আমি গ্রুপসে ক্লিক করবো, এডিট গ্রুপসে যাবো, ফটোটি আমি এখানে সেট করে বসিয়ে নেবো। ফটোটি আমি এখানে এইভাবে সেট করে বসিয়ে নেবো। তো ফটোটি আমি সাইজ একটু ছোটো করে নেবো, আমি এখানে এইভাবে সেট করে বসিয়ে নেবো। এবার এই ফটোতে আমার ইফেক্ট দিতে হবে, ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো। এখানে নিচে আমি মুভ আপ ট্রান্সফর্মে ক্লিক করবো, এখান থেকে অক্সিলেটটা নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো অক্সিলেটের অ্যাঙ্গেল আমি 90 করে দেবো। নিচে আসবে ফ্রিকোয়েন্সি 0.20 করে দেবো। এখান থেকে নিচে আসবে ম্যাগনিটিউড, এটা আমি 20 করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো, আরেকটি ইফেক্ট নিতে হবে, অ্যাড ইফেক্টে যাবো, ডিস্টেন্স অ্যান্ড ওয়ার্প অপশনে ক্লিক করবো, ফ্যাক্টাল ওয়ার্পটা নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো পজিশন আর প্যারালাক্স যা আছে তাই রেখে দেবো, ম্যাগনিটিউডে ক্লিক করবো, এটা আমি কম করে দেবো, 0.020 করে দেবো। নিচে চলে আসবো, ডিটেলসে ক্লিক করবো, প্রথমে চলে আসবো, একটি প্লাস বসাবো। তো এই প্লাস এটা আমি 1.23 করে দেবো। একদম শেষে চলে আসবো, একটি প্লাস বসাবো, এখানে আমি 0.30 করে দেবো। ব্যাকে চলে আসবো। তো নিচে আর কিছুই করবো না, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার ফটোতে এই ধরনের ইফেক্ট লেগে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আমি গ্রুপসে ক্লিক করবো, মুভ অপশানে আসবো, এটাকে আমি উপরে বসিয়ে দেবো, এখানে বসিয়ে দেবো, ব্যাকে চলে আসবো। তো এবার আমার লিরিক্স লিখতে হবে। তো আমি প্রথমে চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করবো, টেক্সটে যাবো, এখান থেকে আমি গানের প্রথম কোয়ালিটি লিখে নেবো।
দাদা অপশনে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। রোবট রেগুলারে ক্লিক করবো, এখান থেকে যে ফন্টটি নেবো তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো বনলতা স্পেশাল ফন্টটি নিয়ে নেবো। 18 পিডি ক্লিক করবো, সাইজ আমি 32 করে নেবো। কালারে ক্লিক করবো, কালার সাদা নিয়ে নেবো, ওকে করে দেবো। তো এই ফন্টে কিছু মাত্রাতা আছে, তো সেটা আমি সেট করে নেবো। তো প্রথমে একটি লেস দেন এবং একটি এক দেবো, শেষে আমি এক দেবো এবং একটি গ্রেটার দেন দেবো। তো আমার এই ধরনের মাত্রাটা চলে আসবে। তো আপনি অক্ষর চেঞ্জ করতে পারেন। তো এর আগে চলে আসবো, এখানে আমি দুটি প্লাস দিয়ে দেবো, তো অক্ষরটি চেঞ্জ হয়ে যাবে, এভাবে ডিজাইন হয়ে যাবে। ওকে করে দেবো। এটি আমি ভিডিও বরাবর কেটে নেবো। তো ভিডিওকে আসবো, এই অপশনে ক্লিক করবো, তো ভিডিও বরাবর হয়ে যাবে। তো লিরিক্সে আমি মুভ অপশনে আসবো, এটাকে আমি নিচে নিয়ে বসিয়ে দেবো, এখানে বসিয়ে দেবো। মুভ করতে হবে, তো আমি প্রথমে চলে আসবো মুভ অপশনে, প্রথমে একটি প্লাস বসাবো, আমি একটু দূরে চলে আসবো, ঠিক এরকম জায়গায় চলে আসবো, এখানে একটি প্লাস বসাবো। তো প্রথম প্লাসে আমি এটাকে এই সাইডে বার করে দেবো। এখানে ক্রপ দিতে হবে, তো দুই প্লাসের মাঝে চলে আসবো, ক্রপ অপশনে ক্লিক করবো, এখানে আমি এইভাবে ক্রপ করে দেবো। তো আমি এই ক্রপটি কপি করবো, থ্রি ডটে ক্লিক করবো, কপি ক্রপ করে নেবো, ব্যাকে চলে আসবো। তো এবার আমার এখান থেকে সেকেন্ড লিরিক্স শুরু হবে এখান থেকে। তো আমি এখানে চলে আসবো, এখানে আমি প্লাসে ক্লিক করবো, টেক্সটে যাবো, এখানে আমি গানের দ্বিতীয় করাটি লিখে নেবো। দাদা অপশনে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। রোবট রেগুলারে ক্লিক করবো, এখান থেকে আমি আরেকটি ফন্ট নিয়ে নেবো, তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। কালারে ক্লিক করবো, কালারটা আমি এখানে সবুজ করে নেবো, ওকে করে দেবো। তো এটা মুভ অপশনে আসবো, এটাকে আমি নিয়ে এই যাই বসিয়ে দেবো এখানে। তো এটা আমি ভিন্ন বরাবর করে নেবো। তো ভিডিও ম্যাক্সটা বড় আছে, তো এই অপশনে কেটে ছোটো করে নেবো। তো এই মুভ অপশনে আসবো, প্রথমে চলে আসবো, একটি প্লাস বসাবো, একটু দূরে চলে আসবো, এরকম জায়গায় চলে আসবো, এখানে একটি প্লাস বসাবো। তো প্রথম প্লাসে চলে আসবো, এটাকে আমি এই সাইডে বার করে দেবো। তো এখানে দুই প্লাসের মাঝে চলে আসবো, থ্রি ডটে ক্লিক ক্রপে ক্লিক করবো, থ্রি ডটে ক্লিক করবো, এখানে পেস্ট ক্রপ করে দেবো। তো এই ক্রপ পেস্ট হয়ে গেছে, ব্যাকে চলে আসবো। তো এখানে আমার আরেকটি লিরিক্স লিখতে হবে, তো আমি এখান থেকে শুরু হবে লিরিক্সটি, এখানে চলে আসবো, এখানে আমি প্লাসে ক্লিক করবো, এখান থেকে আমি টেক্সটে যাবো, আমি এখানে আরেকটি কথা লিখে নেবো। দাদা ওখানে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। রোবট রেগুলারে ক্লিক করবো, সেম ফন্টটি নিয়ে নেবো, 18 পিডি রেখে দেবো, কালারে ক্লিক করবো, এবার আমি লাল কালার নিয়ে নেবো, ওকে করে দেবো। তো এবার মুভ অপশানে আসবো, এটাকে আমি নিচে বসিয়ে দেবো, তো এটাকে আমি এখানে বসিয়ে দেবো। তো এটা আমি ভিডিও করার করে নেবো। তো ভিডিওকে আসবো, কেটে ছোটো করে নেবো। তো এরও আমার মুভ অপশানে আসবো, প্রথমে চলে আসবো, একটি প্লাস বসাবো এবং শেষে একটি প্লাস বসাবো। তো আমি প্রথম প্লাসে চলে আসবো, এটাকে আমি এই সাইডে বার করে দেবো। তো শেষের ক্রপটা তুলে আমি আর একটু আগে নিয়ে চলে আসবো, ঠিক এরকম জায়গায় চলে আসবো। তো এখানে আমার ক্রপ দিতে হবে, তো দুই পেজের মাঝে চলে আসবো, ক্রপ চিহ্নে ক্লিক করবো, এখানে থ্রি ডটে ক্লিক করে পেস্ট ক্রপ করে দেবো, ব্যাকে চলে আসবো। তো এখানে আমার প্রথম লিরিক্সে কাজ হয়ে গেছে। তো এবার আমি এই তিনটে লিরিক্স একসাথে মার্ক করবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে কপি লেয়ার করে নেবো। পরের ভিডমাকে আসবো, এখানে প্লাসে ক্লিক করে এখান থেকে পেস্ট লেয়ার করে দেবো। তো পরের লেয়ারে পেস্ট হয়ে গেছে, তো এটা আমি ভিডিও করে নেবো। তো ভিডমাকে আসবো, তো বড় আছে, লিরিক্সে ক্লিক করবো, এই স্পিড অপশনে ক্লিক করে এই অপশনে ক্লিক করবো, ছোটো হয়ে যাবে। এবং এই লিরিক্সটা আপনি চেঞ্জ করে নেবেন এবং টাইমিংটা মিলিয়ে সেট করে নেবেন। তো এখানে লিরিক্সটা চেঞ্জ করবো, তো আমি লিরিক্সে ক্লিক করবো, এখানে এডিট টেক্সটে যাবো, এখান থেকে লিরিক্সটা আমি চেঞ্জ করে নেবো।
তো এখানে সেকেন্ড লিরিক্সটা আমি চেঞ্জ করবো। তো সেকেন্ড লিরিক্স আমার শুরু হবে ঠিক এরকম জায়গার থেকে। তো আমি সেকেন্ড লিরিক্সে ক্লিক করবো, এখানে স্পিড অপশনে ক্লিক করে এই অপশনে ক্লিক করবো, তো এখান থেকে শুরু হয়ে যাবে। তো এই লিরিক্সটা আমি চেঞ্জ করবো, এডিট টেক্সটে যাবো। তো এটা আপনি সেট করে বসিয়ে নিতে পারেন। তো মুভ অপশনে আসবো, এটাকে আমি সেট করে ঠিক এখানে বসিয়ে নেবো, ব্যাকে চলে আসবো। এবার 3 নম্বর লিরিক্স আমার কোথা থেকে শুরু হবে সেটা দেখতে হবে। তো আমার 3 নম্বর লিরিক্স শুরু হবে ঠিক এরকম জায়গার থেকে। তো আমি এখানে লিরিক্সে ক্লিক করে স্পিড অপশনে ক্লিক করে এই অপশনে ক্লিক করবো, এই মতো হয়ে যাবে। তো লিরিক্সটা আমি চেঞ্জ করে নেবো, এডিট টেক্সটে যাবো, এখানে 3 নম্বর কথাটা আমি লিখে নেবো। তো এরকম মুভ অপশনে এটাও আপনি সেট করে বসিয়ে নিতে পারেন। তো এটা আমি ঠিক এখানে বসিয়ে নেবো, ব্যাকে চলে আসবো, পরে ভিডিওকে চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবো। তো এটাও আপনি সেট করে বসিয়ে নেবেন। তো এইভাবে একটি পর একটি লিরিক্স পেস্ট করে পুরো ভিডিওটা এডিট হয়ে গেলে এবার আপনি ভিডিওটি এক্সপোর্ট করতে পারেন। তো উপরে যে এক্সপোর্ট চিহ্ন দেখছেন এখানে ক্লিক করবেন, এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও, দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।